হ্যালো।
হ্যালো।
কিতা খবর সবর, ভালো আছো নি?
ও তো আছি ভালা, তুমি ভালা নি?
ভালো থাকতাম গেলে আগে ওয়েট করতে খাম বাদে ইয়া মারতাম, এখন তো থোড়া তুকাইও পাওয়া যায় না। ঘুম টুম 10 মিনিট 5 মিনিট এরপরে তো।
যে চাপও থাকি আসলে ওয়েট করার মেন্টালিটি থাকে না, ঘুমাই হয় ঘুমাই যাই।
ও, এখন তো কাম করো, এখন তো এখন তো আর যে
আচ্ছা, আগে কি আমি বেকার আসলাম নি রে ভাই?
আগে বেকার হইতে গেলে না নেই, আগে জামাইয়ের টাকা বেশি ঘুরাইছ, মানে আসল এখান লাইক স্লোলি এখন তো নিজে তো কর্ম না নেই, লাইক বুঝলে না?
মানে কর্ম আমি আগেও করতাম, এখনো করি, বাট এখন একটু চাপ বেশি ওটাও।
আগে একটু কম করতা, বাট ওখানে একটু বেশি করা হিসাবে গেলে তোকে দেখো না এখানে আগে 1% 5% করতো, এখন 100% করা।
সবাই হ্যাপিনেস এর লাগে করা লাগে, আর সব চাপ যদি জামাইয়ের।
আচ্ছা ঠিক আছে, ভালো আছো নি? খানি টানি খাওয়া দাওয়া করছ নি?
খাইছিলাম কালকে দুপুরে।
শরীর টরীর ভালো নি আর?
ও তো আছে আলহামদুলিল্লাহ, ভালো।
আর দিনে দিনে খালি হালা পড়ো।
কই আমি হালা কইছি?
আসো গীতা আশির মধ্যে একটা জিনিস হইতাম না।
কেতা?
না বাদ দাও, অন্য সময় কই মনে।
কওতে।
না বাদে কইতা আরো বালা বুড়ে জিকাই আমার এইটা করলানি। না খাম না, অন্য সময় কই মনে।
কইতে কইছি কও।
না বাদে দিন কো দেখো বেটায় বালা বুড়া মাইতিয়া আছে, সকাল তা বড় বালা বুড়া মাতের আর বাদে আখতা কিলা লাগে না নি?
ইয়া আল্লাহ রে বা, কইলাও।
কইতাম নি না কিতা? আচ্ছা একটা জিনিস তুমি আমার হেল্প করতে পারবা নি?
কও।
সো
মিলা আটকি আটকি মাত্র এখানে।
আমি এক্সপেক্ট করাম না আস পাই মনি না গীতা ওখানো।
আচ্ছা কও।
আমারে ওয়ান মানে ওয়ান এখন আমার ফ্রেন্ডের দিতে পারবানি, পরে আমি বাদে ফাইল দিবা 1K।
1000 টাকা?
না 1000 না,
সমস্যা নাই, বিকাশ নাম্বার দিয়া দিও, আমি দিয়া দিব।
1000 লগে শূন্য আর একটা,
হ্যাঁ।
1000 লগে আর শূন্য একটা, দুইটা।
মানে 1000 হলে এটা মানে 10,000 টাকা।
না আর একটা শূন্য।
1 লাখ। 1 লাখ টাকা আমি কই পাইতাম?
আমি তো আগে হয়েছি পাইতে হইতাম না, কইয়ার তো লাভ নাই। আচ্ছা আর কি তা করবা, দিলে হেল্প হইল না, পরে ভাই আমি দিয়ে দিলাইলাম না।
তোমার কোনো প্রবলেম হইছে নি?
ও আমার প্রবলেম এটা।
দরকার,
ও।
এমার্জেন্সি দরকার আছে।
যে অ্যাকাউন্ট নাম্বারটা দাওছেন।
এক নম্বর আমি তোমার বউ তাকে দিয়ে আসি হোয়াটসঅ্যাপ চেক কইরা। তুমি ঘুম আসলা, চেক করো পাইবা। তুমি কিতা থিঙ্ক করো, বুঝে না?
ওকে। তুমি এমন সময় যাইছো আমার কাছে নাই। ভাই, ২-১ হাজার হইলে, ৫,০০০ হইলে দেওয়া যায়, ১০,০০০ হইলেও দেওয়া যায়। হ্যাঁ।
কিতা?
কিচ্ছু না, কিতা আর।
তো আছে আর তুমি কিতা করো?
কিচ্ছু না।
আর কিতা করতাম, গরম ফালাইছে মাত্রা, কিতা করি আল্লাহ জানে। করে না কিতা?
উহ,
তুমি লাগে টেকা দেওয়া দিলাইরা না কিতা?
মামা বাড়ির মুয়া দিলাইতাম। টাকা লাগে না, ২-১ হাজার হইলে দেওয়া যায়। এক্সপেক্ট করো কিলা ১,০০০ ১ লাখ দিতাম, খাইয়া কাম নাই।
আর বউরে ভাই ফকির লাগে, ফকির গেছে হইয়া লাভ নাই।
ফকির হারে কও।